হ্যালো সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি গরুর মাংস রান্না করা দেখাবো প্রেসার কুকারে। যদিও রান্নাটা আমি করি নাই, আমার আম্মু করেছে। দেখতেই পাচ্ছেন মাংসটা কত সুন্দর সফট হয়েছিল, হাত দিয়ে চাপ দেওয়ার সঙ্গেই ভেঙে যাচ্ছিল। তো এইবার আসি রান্নার মেইন প্রসেসে। মাংসগুলোকে আমি দেখে দেখে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। তো মাংস কিন্তু খুব বেশি ধুইতে হয় না, অল্প ধোয়াতেই মজা। কথায় আছে না, মাছ অধিক ধুইলে হয় মিঠা আর মাংস অধিক ধুইলে হয় রিঠা। মানেটা হচ্ছে মাছ বেশি ধুলে মাছ খেতে মজা লাগে, আর মাংস বেশি ধুলে সেটা খেতে মজা লাগে না। তো ভালোভাবে ধুয়ে নিয়ে মাংসগুলোকে প্রথমে প্রেসার কুকারে দিয়ে দিলাম। তারপরে এখানে আম্মু দিয়ে দিচ্ছে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালোভাবে মথলে মথলে দিচ্ছিল। তারপর এখানে দিয়েছে বস আর দারচিনি, তারপর দিল এখানে রসুন বাটা, এরপরে এখানে দিয়েছে কালো এলাচ, সাদা এলাচ, লং আর গোলমরিচ, সবগুলো একসঙ্গে বেটে দিয়েছে। তারপর দিয়েছে জিরা বাটা আর ফাইনালি আদা বাটা, এরপর কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়েছে। তো আমরা কিন্তু সবসময় বাটা মশলাই দেওয়ার চেষ্টা করি, সব কিছুই চেষ্টা করি বেটে দেওয়ার। তারপর এখানে দিয়েছে মরিচের গুঁড়া, তিন চারটা তেজপাতা, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়েছে। সব দিয়ে নেওয়ার পর এখানে তেল দিয়ে ভালোভাবে মেখে নেবে। এইটা যেহেতু প্রেসার কুকারে রান্না হবে, তো সময় নিয়ে অনেকক্ষণ ধরে মেখে নিয়েছে, যাতে মশলাগুলো ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যায়। প্রায় চার পাঁচ মিনিট ধরে আম্মু এগুলোকে মেখে নিয়েছে। তো মাংস কিন্তু মেখে রান্না করলে যত বেশি মাখবেন তত বেশি মজা। মেখে নেওয়ার পরে এটাতে এত সুন্দর একটা কালার এসে গিয়েছিল। তারপর এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করেছে। প্রেসার কুকারে রান্না করতে কিন্তু অল্প পরিমাণে পানি দিলেই হয়, মানে জাস্ট হাত ধোয়া পানিটা দিয়েছে। বেশি পানি দিলে কিন্তু মজা হবে না খেতে, কেমন ঝোল ঝোল হয়ে যাবে, এটা ভালো লাগবে না খেতে। তারপর এটাকে ঢেকে দিল ঢাকনা দিয়ে। এরপর এটাকে রান্না করা হবে। আট দশটা সিটি দিলেই কিন্তু রান্না হয়ে যাবে। তো রান্না করতে অলমোস্ট পঁচিশ মিনিটের মতো সময় লেগে গিয়েছিল। আর আমি এখানে ট্রাই করতেছিলাম একটা ফিজি শট নেওয়ার, তো অনেক চেষ্টার পরে নিতে পারছি। প্রেসার কুকারে রান্না করার কিন্তু একটা মজা আছে, কোনো নাড়াচাড়া করতে হয় না, কিছু না, শুধু মেখে বসিয়ে দাও আর হয়ে যাবে। চুলায় তো বারবার নাড়তে হয় অ্যান্ড লেগে যায় নিচে, তো এইসব ঝামেলা নেই, আর দ্রুত তো অবশ্যই হয়। তো দশটার মতো সিটি দিয়ে নেওয়ার পর আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। চুলা বন্ধ করার বিশ পঁচিশ মিনিট পর ঢাকনাটা খোলা হয়েছিল।
কেন কি একটু দেরিতে ঢাকনা খুললে ওই ভাপে আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আবার দেখে আমার জিভে জল আসতেছে। খেতে খুবই টেস্টি আর খুব সফট হয়েছিল মাংসটা। তো আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল।